বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছ যে এটা দেখো, এটা হলো ইন্টারসেকশন। আমরা সুবিধার জন্য আমরা বলতে পারি যে এটাকে আমরা বলতে পারি যে এর আগে তোমাদের এই সম্পর্কে আলোচনা করা হয়েছে ইন্টারসেকশন। আমরা সুবিধার জন্য এটাকে আমরা বলবো যে কি ক্যাপ মানে টুপি, টুপির ভিতরে মাথা ছাড়া কিছু আটে না। আর এইটাও দেখো ইন্টারসেকশন, আমি লেফট হ্যান্ড সাইড সমান এটা লিখেছি, লেখার পরে দেখো এই যে 1 2 5 এর মানটা বসিয়ে দিয়েছি, এই মাঝখানে চিহ্ন বসিয়েছি, বির মান দেখো আমার দেওয়া আছে 2 4 7 বসেছি। এইটার এই ইন্টারসেকশনের অর্থ বা ক্যাপের অর্থ যেটা মাথা ছাড়া কিছু বললেন আগে আমি আগে বললাম, যেটা শুধু খালি মিলবে এই আর এটার ভিতরে যেটা শুধু খালি মিলবে সেটা দিসবে। দেখো 2 ছাড়া কিছুই মেলেনি, 2 হয়েছে। আর রাইট হ্যান্ড সাইড যেটা দিছি, বির মান আগে বসেছি, মাঝখানে চিহ্ন দেখো এর মান বসেছি, এটার ভিতরে দেখো কোনটা মিলছে, দেখো 2 ছাড়া কিছুই মিলছে না। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সত্যতা যাচাই করা হলো, প্রমাণ করতে বলছে না, সত্যতা যাচাই করতে বলছে। এটা তুললাম, দেখো পূরক সেটের অর্থ হলো ইউ এর মধ্যে থেকে ওটা বাদ যাবে। কোনটা বাদ যাবে? যেহেতু এই যে ব্র্যাকেট দেওয়া আছে দেখছো, এই পুরো ব্র্যাকেট দেওয়া আছে, এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে পুরোটা বাদ যাবে। কার মধ্যে থেকে? ইউ এর মধ্যে থেকে। ইউ মানে কি? Universal set. তাহলে you minus, তাহলে এবার কি আর এই উপরে এই পূরক সেটের যে চিহ্নটা সেটা কি বসবে? বসবে না, কারণ এই চিহ্নটার জন্য ইউ হলো। এবার আমরা দেখো ইউ থুয়ে দিলাম, বি আমরা এটা একবারে করব। দেখো এর মান বসাবো, দেখো 1 2 5। তোমরা বলতে পারো যে এই সেকেন্ড তো নাই, কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এদিকে ফার্স্ট ব্র্যাকেট ছিল, ফার্স্ট ব্র্যাকেটের বাইরে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে তো ফার্স্ট ব্র্যাকেট দিতে পারিনি, সেজন্য যেখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল সেখানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। বির মান দেখো 2 4 7। এবার আমরা ইউ এর মান বসাবো, ইউ এর মান আমাদের দেওয়া আছে বইয়ে, দেখো 1 2 3 4 5 6 7, এই যে মাঝখানে দেখো মাইনাস চিহ্ন আছে, মাইনাস বসিয়ে দিলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট দেবো। কেন সেকেন্ড ব্র্যাকেট দেবো? কারণ এটার মধ্যে থেকে আমি একটা নির্দিষ্ট উত্তর পেয়ে যাবো। সেকেন্ড ব্র্যাকেটের থার্ড ব্র্যাকেটের কাজ আমার শেষ। নিচ ভাগ আছে, তারপরে কোনটা মিলবে বলো? এখান থেকে 1 2 5 2 4 7, এর মধ্যে দেখো মিলছে কোনটা? 2 ছাড়া কিছুই মিলছে না, তাই না? হ্যাঁ, তাহলে এই যে আমরা এবার দেখো পূরক সেটের কাজ তো করলাম, এবার মাইনাসের কাজকে দেখো। মাইনাসের কাজ এইখান থেকে দেখবা যে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত সংখ্যা হয়ে যাবে। একবার সহজ কথা যে 1 2 3 4 5 6 7-এর ভিতরে শুধু খালি 2 মিলছে, 2 বাদে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো সব বসে যাবে। 1 3 4 5 6 7 হয়ে গেছে। এবার দেখছো, এবার তো পুরো ব্র্যাকেট দিকে নাই, তাহলে এর উপরে আলাদা ড্যাশ আর বির উপরে আলাদা ড্যাশ, পূরক সেটের চিহ্ন। তাহলে you minus এ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেব, কারণ এই যে এটা তখন মাঝখানে বুঝবে বুঝি you minus B.
দেখো আর ড্যাশ নাই, ড্যাশের জন্যই এই যে পূরক সেটের জন্য you minus এ হলো, এই পূরকটা সেটের জন্য you minus B হলো, আর এই যে চিহ্নটা এটা বসে গেছে ইউনিয়ন, ইউনিয়ন চিহ্ন আমরা যেটাকে বলি, সেটা মিলবে না সেটাও নেবো, কিন্তু কোনোটা ডবল নেবো না। তাহলে আমরা ইউ এর মান এবার বসাবো। দেখো ইউ এর মান 1 2 3 4 5 6 7, এর মান বসাবো। দেখো 1 2 5, এই যে ফার্স্ট ব্র্যাকেট ছিল আমরা আগের মতন থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তোমরা বলতে পারো যে আমরা তো আলাদা আলাদা বের করে নিতে পারতাম, আলাদা বের করে নিলে একটু বড় হতো, আর এটাতে আমাদের একটু ইয়ে হলে পুকুর ক্লাসে যাই তোমরা অসুবিধা হবে। দেখো আর যদি তোমাদের না আটে, খাতাতে যদি এক লাইনে না আটে, তাহলে এইখান থেকে একটা লাইন ফেললাম এবং এই নিচে যাই সমান না দিই, এই অংশটা পুরো আমরা যেমন একটা অঙ্ক বড় সমাধান একটা অঙ্ক আটে না তখন নিচে অঙ্ক করিনি, ওইভাবে করতে পারো। তাহলে দেখো আমরা এটা নিচেই করতে পারি, আমরা নিচেই করে দেখো, বা এখানে আমরা এখন এখানে করলাম, আমাদের তো জায়গা আছে, তাহলে এখানেই করলাম। দেখো 1 2 3 4 5 6 7, এর মান, বির মান কত আছে দেখো 2 4 7, 2 4 7। দেখো আমরা আগে বললাম যে এবার আর তো থার্ড ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন লাগছে না, সেকেন্ড ব্র্যাকেট এবার দেবো। তাহলে এখানে 1 2 5 বাদে 1 2 5 বাদে তাহলে হলো কত 3 4 6 7। এবার এই যে চিহ্নটা বসছে, এই চিহ্নটা এখানে বসে গেল ইউনিয়ন চিহ্নটা। এবার এখান থেকে 2 4 7 বাদ যাবে, 2 4 7 বাদ গেল, থাকলে থেকে 1, দেখো 1 2 বাদ গেছে, 3 4 বাদ গেছে, 5 6। এবার এই চিহ্ন থাকার অর্থ কি আমরা বললাম যেটা মিললে সেটাও নেবো, যেটা মিলবে না সেটাও নেবো। দেখো কিন্তু ধারাবাহিকভাবে নেবো, 1 3 2 তো নাই, 4 5, এখানে 1, এখান থেকে 3 নিলাম, তারপর 4 নিচে 5 নিচে, ধারাবাহিকভাবে একটা একটা করে আমরা যাবো, দেখবো আছে কিনা। 6, দেখো এখানে 7 আছে কিন্তু এখানে নাই, তারপরও নিতে হবে। মানে এই চিহ্ন থাকার অর্থ যেটা মিলবে সেটাও নেবো। তাহলে 1 3 4 5 6 7, আগে দেখো লেফট হ্যান্ড সাইডে যা ছিল রাইট হ্যান্ড সাইডেও তাই। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুফ লিখতে পারবো না, আমরা লিখবো সত্যতা বইয়ে দেওয়া আছে। দেখো কি বলছে, সত্যতা যাচাই করো, সত্যতা যাচাই করা হলো। প্রথমে অঙ্কটা তুলবো, উপরে ড্যাশ থাকার অর্থ পূরক সেট, পূরক সেটের অর্থ হলো ইউ এর মধ্যে থেকে ওটা বাদ যাবে কোনটা, এটা যেহেতু পুরো ব্র্যাকেটের মধ্যে একটা অংশ আছে, পুরোটাই আমি ব্র্যাকেটের ভিতরে পুরোটাই লিখে দেবো। এখানে অবশ্যই ড্যাশ দেওয়া যাবে না, কারণ ড্যাশ এর জন্যই ইউ বাদ গেল। তাহলে এখানে আমি এখন ইউ এর মানটা বসাইলাম না, এর পরের বার বসাবো। এর মান 1 2 5 সির মান 4, 5, 6। এবার এর মান বসাবো, ইউ এর মান 1, 2, 3, 4, 5, 6, 7। দেখো এবার এখান থেকে দেখো এই চিহ্ন থাকার অর্থ যেটা মিলবে সেটা নেবো, যেটা মিলবে না সেটা নেবো, কিন্তু ধারাবাহিকভাবে 1, 2, 4, 3 নাই, হ্যাঁ 1, 2, 4, 5, 6। দেখো 1 2 4, তাহলে 1 বাদ গেল, 2 বাদ গেল, 3। দেখো এখান থেকে যেটা যেটা মিলবে সেটা সেটা বাদ যাবে, তাহলে 3, আর দেখো কোনটা 4 আছে, 5 আছে, 6 আছে, তাহলে কোনটা নাই? 7 নাই, 7 এখানে নাই, এইখানে যেটা যেটা থাকবে না সেটা সেটা উত্তর হবে, হ্যাঁ 3 আর 7। দেখো এ ইন্টারসেকশন, তাহলে ড্যাশের জন্য কি হবে? You minus এ, মাঝখানে এই চিহ্নটা, you minus C. আমরা একবারে করছি এটা, তাহলে অনেক জায়গা থেকে আলাদা আলাদা ভাবে করি, হ্যাঁ আমরা এটা ফার্স্ট ব্র্যাকেট আমরা বলছি ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট bracket দেওয়া যায় না, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে থার্ড ব্র্যাকেট দিলাম, যেখানে যেখানে ফার্স্ট ব্র্যাকেট সেখানে সেখানে আমরা থার্ড ব্র্যাকেট দিলাম। 1 2 3 4 5 6 7। ইউ এর মান, এর মান কত? 1 2 5। এই যে first bracket third bracket close, মানে এই অংশটা করা হয়, এই অংশটা, হ্যাঁ আমরা তো বুঝতে পারো যে আমাদের খাতে তো আসছে না, তাহলে আমরা যদি দুই লাইনে করি তাহলে এইখান থেকে এটা নিচে নামিয়ে চলে আসলাম। দেখো দেখো এইটা আমি নিচে নামিয়ে চলে আসলাম। দেখো এইখানে তাহলে সমান আছে, আমি এখানে তাহলে সমান দিতে পারবো না, তাহলে এইখান থেকে আমি এটা একটু মানে একটু আগে করবো যাতে আমরা বুঝতে পারি যে এই লাইনটা আর এই লাইনটা আলাদা একটা জিনিস। দেখো 1 2 3 4 5 6 7, সির মান দেখো 4 5, হ্যাঁ এবার এক লাইনে হয়ে যাবে। তাহলে এখান থেকে 1 2 5 বাদ দিলাম, তাহলে 1 2 5 বাদ দিলে 3 4 6 7। এখান থেকে 1 2 5 বাদ, এই লাইন থেকে এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা তো আমরা উপরে আইডি ছিল না বলে নিচের লাইনে করেছিলাম। আর যদি তোমাদের এক লাইনে আইডি দেয় তাহলে আমরা আগে যে খ নম্বর অঙ্কটা করেছি ওইভাবে এক লাইনে সাইড দিবা। তাহলে 4 5 6 বাদ গেল, 4 5 6 বাদ গেলে 1 2 3 1 2 3 4 5 6 বাদ গেছে, তাহলে 7। এই যে নিচের এই চিহ্ন থাকার অর্থ কি, যেটা মিলবে সেটা নেবো। তাহলে কি দেখো 3 মিলছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, 4 মিলছে না, 6 মিলছে না, আর মিলছে কি 2 যোগ 80 7 আছে। দেখছো? তাহলে লেফট হ্যান্ড সাইড উত্তর কত ছিল 3 7, এটা তো হয়েছে কত 3 7। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তারপরে এইখানে যদি প্রমাণ করো যে বলছে না, যদি প্রমাণ করো বলতে পারে, যদি প্রমাণ করো তখন লিখবা প্রমাণিত সত্যতা যাচাই করা হলো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।